হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টরস আশা করি আপনার সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে বিজুতে আছে পাবনা বক্ষবেদী রোগ বিশেষজ্ঞ ডাক্তারগণের নাম আছেন ডক্টর শীষ মোহাম্মদ সরকার এম বিবিএস এফসিপিএস মেডিসিন এম ডি পুল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি হসপিটাল চেস্ট স্পেশালিস্ট চেম্বার কিমিয়া ডায়াগনস্টিক সেন্টার শালগারিয়া পাবনা আছেন ডক্টর মোহাম্মদ मोकलसुर रहमान एम बी एस डिटीसी डी चेस्ट स्पेशलीस्ट चेम्बार चेस्ट डिजीज क्लीनिकंड हस्पिटल पापना चेस्ट स्पेशलीस्ट चेम्बर रेपिड डायेगनस्टिक शलगरिया पापना आसन डॉक्टर मोहम्मद खलिरुर रहमान एम बी एस आर एमसी डीटीसी डी डी एम सी ट्रेंड थाइलैंड तानजानिया चेस्ट डिजीज क्लिनिक एंड हॉस्पिटल पापना चेस्ट स्पेशलीस्ट चम्बार क्लिनिक एंड डायेगनोस्टिक्स सेंटर शलगारिया पापना আজকে ভিডিও পর্যন্তই ছিল ভিউয়ার্স আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং পাশে বেল বটন অন করে দিবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ